আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তাহসিন ফ্যাশন থেকে। 6 মাস থেকে কত বছর ভাই?
2 বছর।
6 মাস থেকে 2 বছর মেয়ে বাচ্চাদের জন্য, একদম ছোট বাচ্চাদের, ঠিক আছে, পার্টি ওয়্যার কালেকশন।
সবাই তো বড় ভিডিও, আজকে ছোট মালের ভিডিও করবো, চায়না। হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাই একটু দেখিয়ে দিই। আর এই ছোট বাচ্চাদের ড্রেসগুলো কি হয়, সবাই একটু কমফোর্টেবল খুঁজে। সো এগুলোর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম, সম্পূর্ণ চায়না। ডিজাইনগুলো দেখবেন কত কিউট, এবং এগুলো প্রত্যেকটার ভিতরে সবার শেষে কিন্তু এই যে ইনার করা আছে কটন দিয়ে, ঠিক আছে। সো এটার কালার থাকবে দুইটার, কালারগুলো দেখবেন সব সোভার কালার, মানে এই যে বাচ্চাদের যেগুলো আর কি ভালো লাগে।
এটা দুইটা কালার,
দুইটা কালার, 6 মাস থেকে 2 বছর, তাই না?
6 মাস থেকে 2 বছর।
একটা লেমন কালার, একটা পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 6 মাস থেকে 2 বছর দাম পড়বে অনলি 750।
আচ্ছা, 750। 6 মাস থেকে 2 বছর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই প্রিটি একটা পিঙ্ক কালার, বডিতে এরকম ডিজাইন করা আছে। এটার কালার দেখাবো, পিঙ্ক কালার, দেন আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে পেস্ট কালার।
দুইটা কালার।
দুইটা কালার। কত থেকে কত বাচ্চাদের?
এই যে 6 থেকে 2 বছর
6 থেকে 2 বছর। এটার প্রাইস পড়বে 750 টাকা।
750।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটারও দুইটা কালার।
এটাও দুইটা।
এটা হালকা একটা বেগুনি টাইপের কালার আছে, 6 মাস থেকে 2 বছর।
জি জি,
কালার দুইটা আমরা দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
750।
750 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও কি 6 মাস থেকে 2 বছর?
জি, 6 মাস থেকে 2 বছর, 6 মাস থেকে 2 বছর সেম প্রাইস, একটা প্রাইস দিব 750।
সবগুলোই আজকে 6 মাস থেকে 2 বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই? মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, 6 মাস থেকে 2 বছর। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু সুন্দর একটাই কালার, 6 মাস থেকে 2 বছর।
এটা একটা কালার। জি, সেম 750।
এটার দামও সেম 750, খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেকটার কাপড় কোয়ালিটি খুবই ভালো। সবার শেষে হচ্ছে কটন দিয়ে ইনার করা। এই যে বাচ্চাদের জন্য আর কি যেন কমফোর্টেবল হয়। এই যে বাচ্চাদের ড্রেস ফেন্সির চেয়ে বেশি দরকার হচ্ছে কমফোর্টেবল, ঠিক আছে। বাট ভাইদের কাছে যেটা আছে এটা ফেন্সি বারবি টাইপের, পাশাপাশি হচ্ছে কমফোর্টেবল। খুব সুন্দর কালার আছে মেবি এটার, মিষ্টি কালার, এটা একটা সুন্দর মিন্ট কালার আছে, আর একটা সুন্দর কালার থাকবে পিঙ্ক কালার।
জি, এটা কালার তিনটা,
এটার প্রাইস কত ভাইয়া?
সেম 750।
750, 6 মাস থেকে 2 বছর, দাম পড়ছে 750।
6 মাস
নেক্সটটাই চলে যাই, এটার আবার দুইটা কালার।
এটা দুটা। জি জি, হাতাটা।
এই যে বডিতে কাজ করা, এটা হচ্ছে দুইটা কালার, এটা একটা কালার আছে, দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। এটা একটা কালার, দেন এটা একটা কালার। 6 মাস থেকে 2 বছর, প্রাইস পড়ছে এটা 750 টাকা।
জি, 750, সব 750।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার।
জি জি,
দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, 6 মাস থেকে 2 বছর, কালার দুইটা। এটা একটা কালার, আর একটা কালার থাকবে হচ্ছে এইটা মিষ্টি কালার, এটা হবে পেস্ট কালার। 6 মাস থেকে 2 বছর, এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে পিঙ্ক কালার ক্যাপ স্টাইল, 6 মাস থেকে 2 বছর, এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750।
ওকে, 750 টাকা।
যেটাই নিবে 750।
নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো এইটা, এটা কি 6 মাস থেকে 2 বছর?
জি, 6 মাস থেকে 2 বছর।
এটার প্রাইস কত?
750।
750 টাকা। আচ্ছা, এর পরেরটাই চলে যাচ্ছি।
এটা
এটারও হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, 6 মাস থেকে 2 বছর।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
750।
750। এটা একটা কালার আছে মিন্ট কালার, 6 মাস থেকে 2 বছর।
14 থেকে শুরু আর কি।
আচ্ছা, 750।
জি, 750।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটু আরেকটু ফেন্সি বারবি বারবি।
ছোট্ট একটা ব্যাগ দিব আমরা।
আচ্ছা, ব্যাগ আছে, 6 মাস থেকে 2 বছর।
2 বছর।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা, 6 মাস থেকে 2 বছর। প্রাইস কত ভাই এটা?
750।
750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে এইটা রেড কালারের মধ্যে, 6 মাস থেকে 2 বছর।
2 বছর।
এটার প্রাইস পড়বে 750 টাকা।
750।
আচ্ছা, এর পরের কালেকশনে চলে যাই, যেটা হচ্ছে এইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
6 থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে একটা মিষ্টি কালার, আরেকটা হচ্ছে yellow colour.
Yellow colour.
Price পড়বে হচ্ছে 750 টাকা।
750।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, 6 মাস থেকে 2 বছর, 750।
জি জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার থাকবে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে একটা কালার, 6 মাস থেকে 2 বছর।
জি জি জি, সব সব কাপড় চায়না ফ্যাব্রিক্স।
এটা একটা কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা পিঙ্ক কালার, 6 মাস থেকে 2 বছর। প্রাইস পড়বে 750 টাকা।
750।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, 6 মাস থেকে 2 বছর, প্রাইসিং কালার দুইটা থাকবে, এটা একটা কালার আর একটা হচ্ছে এইটা।
2 বছর। 750। জি, মিষ্টি কালার।
প্রাইসিং 750 টাকা।
জি, প্রাইস সেম 750।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে আছে ড্রেসটা, খুবই চমৎকার।
হোয়াইটের ভিতর।
কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 2 বছর।
6 মাস থেকে 2 বছর। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার, সাদা আর গোলাপি।
প্রাইসিং 750।
750।
এখন যেটা দেখাবো এটা আরেকটা কালার থাকবে, দুইটা কালার, মিষ্টি কালারটা 6 মাস থেকে 2 বছর, আরেকটা কালার থাকবে yellow colour.
জি জি, 6 মাসের 2 বছর। Yellow colour.
Price পড়বে হচ্ছে 750 টাকা।
750।
আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এটার মধ্যে দুইটা কালার, সিকোয়েন্সের কাজ করা আছে, এটা 6 মাস থেকে 2 বছর।
লাস্ট
প্রাইস কত ভাই এটা?
750।
750। আরেকটা কালার দেখাচ্ছি, রেড কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চতুর্থ তলায় 3/71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।